যখনই কোনো কিছুতে আপনার এই রিয়েলাইজেশনটা আসবে যে এই জিনিসটা আমার জন্য প্রয়োজন না বা এই জিনিসটা থেকে আমি ক্ষতির শিকার হচ্ছি, তখনই সেটা কুইট করবেন। চলুন একটু এক্সপ্লেইন করি। একজন ব্যবসায়ী একটা বিজনেস রান করলো এবং হঠাৎ করেই তার সেই বিজনেসটা ডাউনফল করলো এবং পরিস্থিতি এতটাই খারাপ যে এটা সুস্পষ্ট সে তার ওই বিজনেস থেকে ফিউচারেও ভালো কোনো আউটপুট পাওয়ার সম্ভাবনা নেই। কিন্তু ওই বিজনেসম্যান তখনও ওই ব্যবসা থেকে কুইট করতে পারে না, ঠিক এটা ভেবে যে আমি এই ব্যবসার পেছনে অনেক টাকা ঢেলেছি কিংবা আমি এর পেছনে অনেক সময় ব্যয় করেছি, এই মুহূর্তে আমি এটি ছেড়ে দিতে পারি না বা এই মুহূর্তে আমি এটি বিক্রি করে দিতে পারি না। সে তখন তার ভবিষ্যতের মূল্যায়ন করে না এবং সে তার লাভের মূল্যায়ন করে না, বরং সে ফোকাস করে এই ব্যবসার পেছনে সে অতীতে কতটুকু ইনভেস্ট করেছে। দেন সে তার বিজনেসটা কন্টিনিউ করে এবং দিন শেষে দেখা যায় সে আসলেই তার ওই বিজনেস থেকে সামান্য করেও আর ফিরে পায় না। একজন লোক চার বছরের একটি কোর্সে ভর্তি হলো। দুই বছর যাওয়ার পর তার মনে হলো কোর্সটি তার জন্য অস্বস্তিকর হয়ে যাচ্ছে কিংবা কোর্সটি থেকে তিনি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না বা কোর্সটি তাকে যথেষ্ট নলেজ বা তথ্য প্রোভাইড করতে পারছে না, তার এই কোর্সটি থেকে লিভ নেওয়া উচিত। অ্যাট the same time সে চিন্তা করতে লাগলো, আমি এই কোর্সে দুই বছর পার করেছি, এই মুহূর্তে আমার এই কোর্সটি ছেড়ে দেওয়া কি ঠিক হবে? দেন সে তার চার বছরের কোর্সটি কমপ্লিট করার পর বুঝতে পারলো তার ওই চার বছরের কোর্সটি তার লাইফে ভালো কোনো ইম্প্যাক্ট ফেলতে পারলো না, অর্থাৎ তার চার বছরই বিফলে গেল। ঠিক এভাবেই আমরা যখন কোনো কিছুতে প্রচুর সময়, অর্থ, শক্তি এবং ভালোবাসা বিনিয়োগ করি, তখন তা ক্ষতির কারণ হলেও আমরা ওই বিনিয়োগকে কেন্দ্র করে চলতে থাকি। বিনিয়োগ যত বেশি হয় আমাদের নিমগ্নতা তত বাড়তে থাকে এবং ওই কাজটা চালিয়ে যাওয়ার আগ্রহ তত বাড়তে থাকে। আর এই অতীতে ব্যয় করার সময় এবং বিনিয়োগের অতিরিক্ত চিন্তাই আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকেই ধ্বংস করে। কোনো কিছুর চূড়ান্ত পর্যায়ে যাওয়ার জন্য ধারাবাহিকভাবে বিনিয়োগ করাটা বেশ ভালো, কিন্তু ভুল জায়গায় বিনিয়োগ করার বিষয়ে সতর্ক থাকতে হবে। ইতোমধ্যে আপনি কতটুকু বিনিয়োগ করেছেন সেটা বিষয় নয়, জরুরি হলো লাভের মূল্যায়ন করাটা এবং ভবিষ্যতের মূল্যায়ন করাটা। যেখান থেকে ফিউচারেও ভালো ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা নেই সেখান থেকে দ্রুতই কুইট করবেন। আমার আজকের ভিডিওর কথাগুলো তুলে ধরেছি সুইজারল্যান্ডের অন্যতম লেখক ও উপন্যাসিক রলফ দোবেল্লির the art of thinking clearly বইটি থেকে। তিনি এতটাই রিয়েলিস্টিক লিখেছেন, আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।